বস্তি রানী বিডি পিয়ার আলী সেলুনটা কেমন হয়েছে স্বপ্ন দোষ?
এর লেগে বুড়া করে বিয়া করে লাগে না,
আরে তুমি বুঝতেছ না কে, উনি তো অনেক টিকটকার আইবো, উনি বড় বড় সেলিব্রিটি আইবো, উনি যদি কয়েকটা ভিডিও বানায় রাখা ভাই ডাইরেক্ট ফরি উঠ।
হ্যালো গায়স, আপনারা তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে বস্তি রানী পিয়ার আলী আমাকে ইনভাইট করেছে।
উনিশশো ষোলো সালের এই বাপদাদার আমলের কথাটা যদি অন কোন তাহলে তো অনেক মানিজ্যত কিছুই থাকতো না।
কামটা কিন্তু ভালো হলেন না বুঝছুন, আমার দাওয়াত করে আইন না, দাওয়াত রাখলেন না।
বস্তি রানী বিডি পিয়ার আলী সেলুনটা কেমন হয়েছে স্বপ্ন দোষ?
আরে উস্তাদ, আজ পর্যন্ত আমার নামটা এখানে ঠিক মতো করে ফেলেন না। আমার নাম তো স্বপ্ন দোষ না, আমার নাম হলো স্বপন ঘোষ।
বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আছি নাপি, বুঝস না, নাপিত থাকিয়া ওনা ডিজিটাল যুগে এরা হয়ে গেছি ব্যবসী। তাহলে আমার মনের ভিতরে কিন্তু আনন্দটা তুই বুঝতাছস না, ওই আনন্দ ঠেলা একটু আর কি মুখ ফসকা স্বপন ঘুষ থেকে স্বপ্ন দোষ হয়ে যা, ওটা তুই মনে কিছু নিস না।
উস্তাদ, উনিশশো ষোলো সালের এই বাপদাদার আমলের কথাটা যদি অন কোন তাহলে তো অনেক মানিজ্যত কিছুই থাকতো না। বাপদাদার আমলে যে পেশাটা আছিল এটা আপনি হনা দামা চাপা দিয়া দিন। আপনি যে সেলুন উদ্বোধন করার লাগিয়া টিকটকার বহু ব্যবসায়ী করে দাওয়াতটা দিছুন, ওরা যদি আয়া এই কথাটা শুনে তাহলে তো অনেক ইজ্জত লিক হয়ে যাইব। যা কইছুন আমার লগে কইছুন, এই কথার বাইরে কই না যায়, তাহলে কিন্তু মানিজ্য থাকতো না।
আচ্ছা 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 ঠিক আছে, তা ওরা কি সবাই আয়া পড়ছে?
উস্তাদ আইছে, এই যে বাইরে বুঝুন না, প্রতিবন্ধী টিকটকার, বস্তির বউ ব্যবসায়ী সেলফি টেলফি নিতেছে, স্লো মোশন মারতাছে, সবাই আয়া পড়ছে দু একজন বাদে। আপনি আনের উদ্বোধনের কাজ শুরু করে দিয়ে ফেলেন।
চল তাহলে আমাকে অনুষ্ঠান শুরু করে দেই।
এ তোমার কি হয়েছে আর কত? তোমার সাজগুজ করতে করতে হেস্কুল রাজ হয়ে যাবো।
এর লেগে বুড়া করে বিয়া করে লাগে না। না বুঝে বউ সাজন মজন, না বুঝে বউয়ের একটু সময়, খালি বউদের ব্যবসা করার চা।
বস্তির রানী বিডি পিয়ালি সিনেমা যে ইনভাইট দিছে, অনেক সেলিব্রিটি আইবো, মানে জানো তো না, আমারটা বুঝতেছ না, অনেক ভক্তবৃন্দ আইবো, আমার দুই সাথে ভিডিও বানায় রাখলো তো না।
ওর লেগে তো একটু সাজগুজ করতেছি, তোমারও তো বউ ব্যবসাটা চালান লাগবে।
এই না হলে আমার বউ।
খাও বউদের ব্যবসা করবা,
আরে তুমি বুঝতেছ না কে, উনি তো অনেক টিকটকার আইবো, উনি বড় বড় সেলিব্রিটি আইবো, উনি যদি কয়েকটা ভিডিও বানায় রাখা ভাই ডাইরেক্ট ফরিয়ে উঠতো।
বউ ব্যবসাটা বাদ দেও। তুঙ্গলা না বউ ব্যবসা এর লেগিয়া আঙ্গর মেয়ে দুর্নাম, মেয়েরা সমাজে চলবার হইতেছে না। বউ দেখা যে টাকা কামাই করো, খালি মরে লো বুঝবা।
ও শোনা, তুমি এমন করছে কেন? চলো শোনা, তাড়াতাড়ি চলো।
হ্যালো গায়স, আপনারা তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে বস্তি রানী পিয়ার আলী আমাকে ইনভাইট করেছে, কিন্তু আমার হাতে সময় নেই তেমন, তাও আমি সময়টা অনেক কষ্টে বের করেছি। আর আপনারা কিন্তু মিস করবেন না, আপনার সাথে আমার দেখা হবে, কথা হবে, আড্ডা হবে, আপনারা সবাই কিন্তু আসবেন বস্তি রানী পিয়ার আলী সেলুনে। আর দেখেন গায়স, আমার সাথে দেখা করার জন্য কত লোক রাস্তায় অপেক্ষা করছে আমার জন্য, আমি কিন্তু সময় যেতে পারছি না।
এই পিসকির রাতুল, তুই কি করতেছস?
আরে ভাই, ওটা পিস কি রাতুল না তো, ওটা প্রিন্স রাতুল হইব। তোরা তো সকাল সকাল মুডটাই নষ্ট করে দিলি।
এই তুই খেত কে হারস? তোর পাশে তো মানুষজন নাই, খালি কুত্তা বিলাই আর গরু ছাগল দেখা যা।
ইসি রে, মানুষ তো সব পয়সা লই। আর ওই বউ ব্যবসায়ী বোর কামাই খাস আর মাইসের লোক বড় বড় গপ্প করস, তোর তো বউ ছাড়া কেউ চিনেই না, আর আঙ্গুরে বউ ছাড়াই মানুষ চিনে। করস তো বউ ব্যবসা, কিছু বুঝস না। তুই সেলিব্রিটি হয়ে চাস তাহলে আঙ্গুরের মতো সিঙ্গেল টিকটক কর।
হ্যাঁ হ্যাঁ, বিরাট সেলিব্রিটি লোক তুই, কুত্তা বিড়াল লেগে ছবি তুলতেছ আর কই তোর পাশে হ্যাঁ দর্শকে ভরা। চলো তো শোনা, এর লাগে সময় নষ্ট না করে আমরা তাড়াতাড়ি চলে যাই, আমাদের ভিডিও বানাইতে হবে।
হে শালার বউ ব্যবসায়ীগুলো জ্বালাত পড়ছি, এগুলো লাগে টিকটকটা বইচা গেছে গা, সবকিছু ধ্বংস হয়ে গেছে গেলা। জায়গা আমিও জায়গা।
বুঝলা স্বপন গো, আমরা টিকটকাররা যে পরিমাণে পাগলা, এটা ব্যক্তি এক কান হইয়া আজকে বুঝবার পাইলাম যে আমরা কি ঠেলার পাগলা না। তোমরা অন খেলে গেছ, অনুষ্ঠান তো শেষ।
হারামজাদি, তোর দাগি কইছিলাম এত সাজগুজের দরকার নাই, আমার তো সাজগুজ দেখবো কারা।
ভালো হয়েছে অন অনুষ্ঠান করতো ঠিক মতে। বউ ব্যবসায়ীগুলো জ্বালাত পড়ছি।
তাহলে এইবার জন্য এনারা পিছিয়ে পড়ে গেছুন, সামনে বার যদি আবার উদ্বোধন করি বড় সড়ো কইরা, তাহলে আন্না করে সবার আগে দাওয়াত কইর, আন্নার আইন যে যাই হোক আইছুন খুশি হয়েছি।
ওটা আবার কোন স্বভাব? কামটা কিন্তু ভালো হলেন না বুঝছুন, আঙ্গর দাওয়াত করে আইন না, দাওয়াত রাখলেন না, ঠিক আছে জুতা মারা গরুদান হল্লাইন। যাও ডার্লিং, আঙ্গর ওরা মূল্যায়ন করলো না, আমরা এখন চলে যাই।
উম।